হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে আমি যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান নবম ও দশম শ্রেণীর আমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে, অর্থাৎ মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই অধ্যায়ের অনুশীলনী দুই নং যে সৃজনশীলটি রয়েছে ওই সৃজনশীলটি আজকের ক্লাসে আমি তোমাদের সমাধান করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখবে, কেননা আজকের ক্লাসটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই জাতীয় প্রশ্ন, অর্থাৎ আজকে যে প্রশ্নটা আমি তোমাদের সমাধান করব, এই প্রশ্নটি তোমার বিভিন্ন পরীক্ষায় বিগত বছরে এসেছে এবং আগামীতে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো শিক্ষার্থীরা, আমি আবারও বলি, তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমার যদি আজকের ক্লাসটি ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে তোমার বন্ধুকে আজকের ক্লাসটি শেয়ার করে দেবে। তো শিক্ষার্থীরা, সরাসরি যদি আমরা বোর্ডে যাই, তো দেখো এদিকে দুই নং প্রশ্নে রয়েছে সাকিব ট্রেডার্স দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে নিম্নোক্ত ব্যবসায়িক লেনদেন সমূহ সংঘটিত হয়েছে। এপ্রিলের এক তারিখে বলেছে দেখো, ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় পঁচিশ হাজার টাকা। এপ্রিলের দুই তারিখ মনিহারি দ্রব্যাদি ক্রয় তিন হাজার টাকা। এপ্রিলের চার তারিখ নতুন মেশিন ক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ তারিখ নতুন মেশিন ক্রয়ের বহন খরচ সাত হাজার পাঁচশো টাকা। সাত তারিখ নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। দশ তারিখ পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় তিন হাজার টাকা। বারো তারিখ অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় চল্লিশ হাজার টাকা। পনেরো তারিখ নতুন পণ্যের গবেষণা ব্যয় আঠারো হাজার টাকা। তো শিক্ষার্থীরা দেখো, এই যে উদ্দীপকটা রয়েছে আমাদের, এই উদ্দীপকের আলোকে আমাদের ক খ গ তিনটা অংশের সমাধান করতে হয়। দেখো ক অংশে আমাদের কি বলেছে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। খ অংশে দেখো বলেছে মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আর গ অংশে দেখো বলেছে চার তারিখে ক্রীত মেশিন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নিরূপণ করো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের উদ্দীপক আর এই হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন এই উদ্দীপকের আলোকে। তো এখন আমি তোমাদের পর্যায়ক্রমে ক খ গ তিনটা প্রশ্নেরই সমাধান করে দিচ্ছি। তো প্রথমে আমাদের ক নং প্রশ্নে দেখো বলেছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করতে হবে। তো প্রথমে আমি তোমাদের একটু বলে নিই, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা তিন ধরনের ব্যয়কে বুঝি। এক নম্বরে আমাদের হচ্ছে নতুন পণ্যের গবেষণা ব্যয়, দুই নম্বরে ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয়, আর তিন নম্বরে বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের টাকা যদি প্রদান করা হয়, সেক্ষেত্রে যেই বছরের অঙ্ক করছো তুমি ওই বছরের অঙ্কটা বাদ দিয়ে বাকি যে অতিরিক্ত টাকাটা প্রদান করা হয়েছে পরবর্তী বছরের জন্য, সেই পরবর্তী বছরের অংশটা হবে আমার জন্য বিলম্বিত বিজ্ঞাপন। তো শিক্ষার্থীরা, যেহেতু ক অংশের সমাধানে বলেছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করতে, তো আমি এখন এই উদ্দীপক থেকে দেখবো যে আমার এই তিনটা আইটেম রয়েছে কিনা। অর্থাৎ এক নম্বরে আমি খুঁজবো হচ্ছে নতুন পণ্য গবেষণা, নতুন পণ্য গবেষণা, তারপরে আমি খুঁজবো হচ্ছে ব্যবসায় স্থানান্তর, ব্যবসায় স্থানান্তর, আর খুঁজবো হচ্ছে তিন নম্বরে বিজ্ঞাপনের এককালীন বড় অঙ্কের টাকা, বড় অঙ্কের টাকা প্রদান করা হয়েছে কিনা, এই ধরনের কিছু আমি শিক্ষার্থীরা খুঁজবো। তো দেখো আমার এই তিনটা আইটেম হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের আইটেম। তো দেখি আমার এই প্রশ্নে কোনটা কোনটা রয়েছে শিক্ষার্থীরা। তো তোমরা যদি একটু লক্ষ্য করো যে আমাদের এক তারিখটা অর্থাৎ ধানমন্ডি হতে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয়, দেখো শিক্ষার্থীরা এই যে স্থানান্তর, এই যে স্থানান্তর মিলে গেছে, তার মানে এক তারিখটা আমার একটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এছাড়া শিক্ষার্থীরা দেখো তোমাদের এই যে পনেরো তারিখটা যদি দেখো নতুন পণ্যের গবেষণা ব্যয়, শিক্ষার্থীরা এই যে দেখো নতুন পণ্যের গবেষণা ব্যয় মিলে গিয়েছে, তার মানে এক তারিখ আর পনেরো তারিখটা হচ্ছে আমার জন্য বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো শিক্ষার্থীরা এখন এই অংশটা আমি কিভাবে অঙ্কের মাধ্যমে করি তা তোমরা একটু লক্ষ্য করো। দেখো শিক্ষার্থীরা এটা যদি আমি মুছে নিই, তো দেখো ক অংশের জন্য আমি ছোট করে একটা ঘর করব। প্রথমে একটু টাইটেল লিখে নিই, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। শিক্ষার্থীরা দেখো টাইটেল লেখা হয়ে গেল। এবার আমি নিচে ঘর করি। আমাদের ঘরটা খুবই সহজ ঘর, তোমরা প্রত্যেকে জানো। তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো শিক্ষার্থীরা দেখো আমি লিখলাম এই তারিখ, তারপরে লিখলাম দেখো বিবরণ, তারপরে টাকা, আর শেষের ঘর হচ্ছে টাকা। যেহেতু দুই হাজার সতেরো সালের অঙ্ক, এই যে দুই হাজার সতেরো সাল দেখো, এই লিখলাম আমি দুই হাজার সতেরো সাল। কোন মাসের অঙ্ক? এপ্রিল মাস। এই এপ্রিল কয় তারিখে আছে বিলম্বিত? দেখো এক তারিখে আছে। ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর ব্যয়। তো প্রথমে আমি লিখি যা লেখা আছে তাই, ব্যবসায় স্থানান্তর বাবদ ব্যয়। সেক্ষেত্রে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় দেখো পঁচিশ হাজার টাকা। তো এই দেখো আমি লিখলাম এখানে পঁচিশ হাজার টাকা। এরপরে রয়েছে দেখো এপ্রিলে কত তারিখ? পনেরো তারিখ। তো এপ্রিলের এই যে পনেরো তারিখ কি লেখা রয়েছে দেখো, নতুন পণ্যের গবেষণা ব্যয়। তো তাই আমি লিখি নতুন পণ্যের গবেষণা ব্যয়। নতুন পণ্যের গবেষণা ব্যয় দেখো কত টাকা? আঠারো হাজার টাকা। তো এই যে দেখো লিখলাম আমি আঠারো হাজার টাকা। আর যেহেতু নাই, এবার এই দুইটাকে আমি যোগ করব, পঁচিশ হাজার আর আঠারো হাজার যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার তেতাল্লিশ হাজার টাকা। তো শিক্ষার্থীরা এই তেতাল্লিশ হাজার টাকাই হচ্ছে আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা আমি কিভাবে বের করলাম। তো শিক্ষার্থীরা ক অংশটির পরে এবার আমরা খ অংশটি সমাধান করব। তো লক্ষ্য করো খ অংশে আমাদের কি বলেছে, খ অংশে শিক্ষার্থীরা আমাদের বলেছে মূলধন জাতীয় ব্যয়। এই দেখো প্রথমে বলেছে মূলধন জাতীয় ব্যয় এবং পরবর্তীতে বলেছে দেখো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমাদের খ অংশে কিন্তু দুইটা কাজ করতে বলছে। প্রথমে আমাদের মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করতে বলেছে, পরবর্তীতে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তো শিক্ষার্থীরা এই খ অংশটি সমাধানের জন্য আমি দেখো এখানে ঘর করি খ অংশ। তো প্রথমে আমি টাইটেল লিখে নিই, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয় নির্ণয়। দেখো শিক্ষার্থীরা প্রথমে আমি টাইটেলটা লিখে নিলাম, এবার আমি ঘরটা করব। তো তোমরা এই ঘর সবাই জানো, ঘরটা হচ্ছে তারিখ বিবরণ টাকা টাকা। অর্থাৎ আমাদের ক নাম্বারে যে ঘরটা করেছি খ নাম্বারও ঠিক একই ঘর করব আমরা, তারিখ বিবরণ বিস্তারিত টাকা আর হচ্ছে পরিমাণ টাকা। তো আমি লিখি দেখো এই যে এদিকে তারিখ, তারপরে ঘর হচ্ছে আমার জন্য বিবরণ, তারপরে হচ্ছে আমার বিস্তারিত টাকা, আর শেষের ঘর হচ্ছে আমার জন্য পরিমাণ টাকা। যেহেতু দুই হাজার সতেরো সালের অঙ্ক তাই দুই হাজার সতেরো সাল লিখে ফেললাম। এবার শিক্ষার্থীরা আসো আমরা প্রথমে বের করব মূলধন জাতীয় ব্যয়, তাই আমি প্রথমে মূলধন জাতীয় ব্যয় লিখি। এই লিখলাম আমি মূলধন জাতীয় ব্যয়। তো শিক্ষার্থীরা প্রথমে আমি মূলধন জাতীয় ব্যয় লিখলাম। এবার মূলধন জাতীয় ব্যয়গুলো কি শিক্ষার্থীরা, তো তোমাদের নিশ্চয়ই মনে আছে এক নম্বর অঙ্কে আমি তোমাদের বলেছি মূলধন একবার আর মুনাফা হলো বারবার। অর্থাৎ তোমরা এক নং অঙ্ক অর্থাৎ আমাদের যে প্রথম অঙ্কটা সৃজনশীল এক, এই ক্লাসটা যদি তোমরা না করে থাকো এখনই তোমরা এই ক্লাসটা করে নেবে। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পাবে এই ক্লাসের, ওখান থেকে তোমরা আমাদের যে সৃজনশীল এক রয়েছে ওই সৃজনশীল একটা করে ফেলবে। তাহলে তোমার পরবর্তী যত অঙ্কই থাকুক না কেন, এই দুই নম্বর অঙ্ক বলো বা পরবর্তী আরো যে তিনটা অঙ্ক রয়েছে সবগুলো অঙ্কই তোমার কাছে কিন্তু খুব সহজে করতে পারবে। তো শিক্ষার্থীরা ওখানে আমি তোমাদের বলেছি অর্থাৎ এক নং অঙ্কে বলেছি যে আমাদের এই মূলধন, মূলধন হচ্ছে একবার। শিক্ষার্থীরা আমি তোমাদের লিখে দিয়েছিলাম মূলধন একবার আর মুনাফা হচ্ছে বারবার, মুনাফা বারবার। শিক্ষার্থীরা অর্থাৎ যে সকল লেনদেন আমার একবারই সংগঠিত হবে সেগুলো হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় লেনদেন, আর যেগুলো বারবার সংগঠিত হবে সেগুলো হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় লেনদেন। তো সেক্ষেত্রে যেহেতু প্রথমে আমাকে মূলধন জাতীয় ব্যয় অর্থাৎ মূলধন জাতীয় একবার ব্যয় হয়েছে, একবার আমার কাছ থেকে টাকা চলে গিয়েছে, এই ধরনের ব্যয় খুঁজতে বলেছে, তো এটা আমি আগে প্রথমে দেখি কোথায় রয়েছে। তো সেক্ষেত্রে এক তারিখ যেহেতু আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এটা আসবে না। তো এবার দুই তারিখটা দেখো, মনিহারি দ্রব্যাদি ক্রয়। শিক্ষার্থীরা মনিহারি হচ্ছে আমাদের অফিসের কাগজ, কলম, কালি এই জাতীয় বস্তুগুলোকে আমরা বলি মনিহারি। যেমন কলম আমাকে কিন্তু প্রতি দুই তিন দিন পর পরে কিনতে হয়, কাগজ কলম কালি এগুলো কিন্তু আমাকে বারবার কিনতে হয়। তার মানে বিষয়টা কি বারবার, আর বারবার হলে এটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয়। এই মনিহারি দ্রব্যাদি ক্রয় এটা আমার জন্য মুনাফা জাতীয়, তাই কিন্তু শিক্ষার্থীরা এটা আমার এখানে আসবে না। কারণ আমি কি খুঁজতেছি, আমি খুঁজতেছি শিক্ষার্থীরা মূলধন জাতীয় ব্যয়, আর মূলধন কয়বার? একবার। তো এবার দেখি শিক্ষার্থীরা দেখো চার তারিখে কি বলেছে। চার তারিখে দেখো শিক্ষার্থীরা বলেছে নতুন মেশিন ক্রয়। শিক্ষার্থীরা দেখো চার তারিখে কি বলেছে, নতুন মেশিন ক্রয়। একটা মেশিন তুমি নতুন অবস্থায় কয়বার কিনতে পারবা শিক্ষার্থীরা? একবারই তো এটাকে কিনা যায় নতুন অবস্থায়। তো শিক্ষার্থীরা নতুন মেশিন ক্রয়, এটা যেহেতু একবার কিনা যায় তার মানে এটা কি জাতীয়? মূলধন জাতীয়। তাহলে এটা আসবে আমার শিক্ষার্থীরা। তাহলে এবার লিখবো আমি এপ্রিল কয় তারিখে? চার তারিখে। তো লিখবো কি নতুন মেশিন ক্রয়। দেখো কত টাকা নতুন মেশিন ক্রয়, এক লক্ষ ষাট হাজার টাকা। তো দেখো এই যে বিস্তারিত টাকার ঘরে লিখলাম এক লক্ষ ষাট হাজার টাকা। নতুন মেশিন ক্রয়ের পরে শিক্ষার্থীরা কয় তারিখে আছে দেখি, পাঁচ তারিখ রয়েছে শিক্ষার্থীরা। দেখো নতুন মেশিন ক্রয়ের বহন খরচ সাত হাজার পাঁচশো টাকা। শিক্ষার্থীরা এই যে নতুন মেশিনটা আমি ক্রয় করলাম, এই ক্রয় করার পরে এই মেশিনটা যে বহন খরচ করলাম, এটা কয়বার বহন খরচ করব? যে মেশিনটা আমি ক্রয় করলাম ওই মেশিনটা বহন করে একবারই তো আমার প্রতিষ্ঠানে আনবো, তার মানে এটা কয়বার সংগঠিত হয়েছে? একবার। আর একবার যদি হয় তাহলে সেটা কি জাতীয় শিক্ষার্থীরা? মূলধন জাতীয়। তাহলে যেহেতু এটা একবারই সংগঠিত হয়েছে পাঁচ তারিখে নতুন মেশিন ক্রয়ের বহন খরচ, তার মানে এটা আসবে। তাহলে এবার লিখি আমি নতুন মেশিন ক্রয়ের বহন খরচ সাত হাজার পাঁচশো টাকা। এইবার এবারে খুঁজি এরপরে কি রয়েছে শিক্ষার্থীরা, সাত হাজার পাঁচশো টাকা। তো শিক্ষার্থীরা পাঁচ তারিখের পর দেখো সাত তারিখ, সাত তারিখে দেখো রয়েছে কি নতুন মেশিনে সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। তো শিক্ষার্থীরা সংস্থাপন আমি এই মেশিনটা কয়বার করবো? এটা নিশ্চয়ই আমি একবারই সংস্থাপন করব, তার মানে এটাও আমার জন্য মূলধন জাতীয়। তাহলে আমি এবার লিখবো সাত তারিখ নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। তো শিক্ষার্থীরা দেখো আমি সাত তারিখ লিখলাম নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। এবার দশ তারিখ দেখি পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় তিন হাজার টাকা। তো শিক্ষার্থীরা পুরাতন জিনিস বারবার নষ্ট হবে, এটাকে বারবার মেরামত করতে হবে। তো যেহেতু এটাকে বারবার মেরামত করতে হবে, বারবার যেহেতু নষ্ট হবে, বারবারই যেহেতু আমি মেরামত করব, আর বারবার মানে কি জাতীয় শিক্ষার্থীরা? বারবার মানে হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয়। তার মানে এটা কিন্তু আমার আসছে না, কারণ আমি করতেছি কি অঙ্ক? মূলধন জাতীয়। তো শিক্ষার্থী এরপরে দেখি বারো তারিখ অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় চল্লিশ হাজার টাকা। শিক্ষার্থীরা দেখো নতুন ব্যাটারি টায়ার ক্রয়, শিক্ষার্থীরা নতুন জিনিস তুমি কয়বার কিনবে?
নতুন জিনিস নিশ্চয়ই তুমি একবার কিনবে, আর একবার যদি হয় তখন এটা কি জাতীয় শিক্ষার্থীরা? একবার হলে এটা হয়ে যায় আমার জন্য মূলধন জাতীয়। তার মানে আমার এই বারো তারিখ আসবে, বারো তারিখ তাহলে কি অফিসের যা আছে তাই লিখি আমি, গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, এগুলো মুছে ফেলি, এগুলো মুছে ফেলি, মূলত ব্যাটারি ও টায়ার ক্রয় কত টাকা? চল্লিশ হাজার টাকা। তো শিক্ষার্থীরা এখানে আমি লিখলাম এই যে চল্লিশ হাজার টাকা লিখলাম। তো আর কিন্তু শিক্ষার্থীরা আমার এখানে নাই, মূলধন জাতীয় লেনদেন নাই, অর্থাৎ আমার লেনদেনগুলো শেষ। পনেরো তারিখটা নতুন পণ্যের গবেষণা, যেটা আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো এখন আমি কি করবো, এগুলোকে যোগ করব। তো শিক্ষার্থীরা এই সবগুলো যদি আমি যোগ করি তাহলে আমার দাঁড়ায় হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। এই দুই লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকাই কিন্তু শিক্ষার্থীরা আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা মূলধন জাতীয় ব্যয়গুলো আমি কিভাবে বের করলাম খুব সহজে তোমাদের বোঝানোর জন্য প্রতিটা লেনদেনকে আমি ব্যাখ্যা করে করে বোঝানোর চেষ্টা করলাম। তো শিক্ষার্থীরা এবার আসো আমাদের দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের দেখো মুনাফা জাতীয় ব্যয়। এবার আবার দেখো যে মূলধন জাতীয় মতন আবার টাইটেল দিয়ে নিই, মুনাফা জাতীয় ব্যয়। তো দেখো টাইটেল দেওয়া শেষ মুনাফা জাতীয় ব্যয়ের। এবার এখান থেকে খুঁজে বের করি কোনটা কোনটা আমার মুনাফা জাতীয় ব্যয়। তো একটু আগে যখন আমি তোমাদের ব্যাখ্যা করে দিয়েছি তখন তোমাদের আমি বলেছি এই যে আমার দুই তারিখ যেটা রয়েছে মনিহারি দ্রব্যাদি ক্রয় তিন হাজার টাকা, এটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। এবং আমার এই যে দশ তারিখ পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় তিন হাজার টাকা, এটাও আমার জন্য কিন্তু মুনাফা জাতীয় ব্যয়। তো সেক্ষেত্রে দেখো এখন আমি লিখে ফেলি এই দুই তারিখ মনিহারি দ্রব্যাদি ক্রয়, মনিহারি দ্রব্যাদি ক্রয়, মনিহারি দ্রব্যাদি ক্রয় কত টাকা শিক্ষার্থীরা? তিন হাজার টাকা। যেহেতু এটা আমার মুনাফা জাতীয় ব্যয় তিন হাজার টাকা, এই জন্য আমি লিখলাম মুনাফা জাতীয় ব্যয়ের নিচে। আর কয় তারিখে রয়েছে দেখো দশ তারিখ পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়। তাহলে লিখি এই যে পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়। শিক্ষার্থীরা পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় কত টাকা? এটাও তিন হাজার টাকা। তাহলে এটাও তিন হাজার টাকা লিখলাম। আর যেহেতু মুনাফা জাতীয় ব্যয় নাই তাই এখন এই দুইটাকে যোগ করব, এই দুইটা যোগ করলে হয় ছয় হাজার টাকা। আর আমার মুনাফা জাতীয় ব্যয়ের কাজও কিন্তু এর সাথে শেষ হলো। এরপর আমি ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেব। তো সেক্ষেত্রে এভাবে কিন্তু আমি আমার খ অংশটি সমাধান করলাম, যেখানে আমি মূলধন জাতীয় মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করলাম। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখো। তো শিক্ষার্থীরা ক এবং খ অংশটি সমাধানের পরে এবার আমি তোমাদের গ অংশটি সমাধান করে দেব। তো শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো গ অংশতে কি বলেছে। গ অংশে বলেছে দেখো চার তারিখের কৃত মেশিন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। দেখো শিক্ষার্থীরা দুইটা কাজ করতে বলেছে, এক মূলধন জাতীয় প্রাপ্তি, দুই মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে শিক্ষার্থীরা। তো কয় তারিখের মেশিনটা বিক্রি করা হয়েছে? চার তারিখের। কত টাকায় বিক্রি করা হয়েছে? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখো শিক্ষার্থীরা, এই যে চার তারিখের মেশিনটা আমি কিনেছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, এবং এর পিছনে কিন্তু আমি পাঁচ তারিখে খরচ করেছিলাম সাত হাজার পাঁচশো টাকা, আবার সাত তারিখে খরচ করেছিলাম পনেরো হাজার টাকা। আর এই মেশিনটা আমি কত টাকা বিক্রি করলাম? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু শিক্ষার্থীরা বিক্রি করলাম। তাহলে আমার মূলধন জাতীয় প্রাপ্তি আর মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে শিক্ষার্থীরা। তো এই গ অংশটি করার জন্য দেখো আমি এখানে ঘরটি করে রেখেছি আগেই মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়। তো প্রথমে যেহেতু আমাকে প্রাপ্তি নির্ণয় করতে হবে, তো প্রথমে আমি দুই হাজার সতেরো সাল এটা লিখে নিই, আর যেহেতু মূলধন জাতীয় প্রাপ্তি তাহলে এটা টাইটেলটা আগে দিয়ে নিই, মূলধন জাতীয় প্রাপ্তি। তো শিক্ষার্থীরা টাইটেল দেওয়া হয়ে গেল মূলধন জাতীয় প্রাপ্তি। তো শিক্ষার্থীরা প্রাপ্তি বলতে আমরা বুঝি যা কিছু আমরা পেয়েছি সকল কিছু আমাদের জন্য প্রাপ্তি। আর মূলধন জাতীয় প্রাপ্তি মানে মূলধন মানে একবার, আর একবার আমি যা কিছু আমার কাছে পাই ওটাই হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে চার তারিখের মেশিনটা যখন আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করলাম, তাহলে শিক্ষার্থীরা আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু পেয়েছি। আর এই বিক্রি মেশিনটা কিন্তু আমি একবারই বিক্রি করতে পারবো শিক্ষার্থীরা, যেহেতু এটা আমি একবারই বিক্রি করতে পারবো তাই এটা আমার জন্য মূলধন জাতীয়। আর যেহেতু এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি পেয়েছি তার মানে এটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে শিক্ষার্থীরা এই যে মূলধন জাতীয় প্রাপ্তি, এটা হবে কি শিক্ষার্থীরা? এটা হবে মেশিন বিক্রয়, দেখো কত টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শিক্ষার্থীরা। এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হচ্ছে আমার মেশিন বিক্রয়, এটাই হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। এছাড়া কিন্তু এই পুরো উদ্দীপকে বা এখানে কোথাও কিন্তু আর কোনো মূলধন জাতীয় প্রাপ্তির কথা বলা নাই। তো শিক্ষার্থীরা এটাই হচ্ছে তার মানে আমার ফাইনাল রেজাল্ট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা আমার ফাইনাল রেজাল্ট, এটা হচ্ছে আমার মূলধন জাতীয় প্রাপ্তি। এবার শিক্ষার্থীরা আমরা বের করবো মূলধন জাতীয় আয়। তো মূলধন জাতীয় আয়ের জন্য আবার টাইটেল দেই মূলধন জাতীয় আয়। তো শিক্ষার্থীরা আয়ের জন্য টাইটেল দিয়ে দিলাম। শিক্ষার্থীরা আয়টা হয় কিভাবে প্রথমে আমরা একটু বুঝি। শিক্ষার্থীরা আয়টা বের হয় হচ্ছে আমি যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটাকে বাদ দিই। তো শিক্ষার্থীরা দেখো এদিকে আমি লিখে দিই, এই যে দেখো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে যদি আমি ক্রয় মূল্য বাদ দিই তাহলে কিন্তু আমার লাভ অথবা আয় বের হয় শিক্ষার্থীরা। তাহলে আমার কি বের হয়, ওটাকে আমি লাভ বলবো অথবা কি বলবো, আয় বলবো। দেখো শিক্ষার্থীরা এটা কিন্তু আমার লাভ অথবা আয়। অর্থাৎ ধরো বিক্রি করলাম আমি একশো টাকা, ক্রয় করেছিলাম এই জিনিসটা আমি নব্বই টাকা দিয়ে, তাহলে শিক্ষার্থীরা আমার একশো টাকা থেকে নব্বই টাকা যদি বাদ দেই তাহলে থাকে দশ টাকা। এই দশ টাকাটাই হচ্ছে আমার জন্য আয় অথবা লাভ, যেটা কিন্তু আমি শিক্ষার্থীরা তোমাদের প্রথম ক্লাসে বুঝিয়েছি, অর্থাৎ আমাদের যে এক নং সৃজনশীল ছিল ওই এক নং সৃজনশীল অঙ্কটি করার পূর্বে যেই আমি তোমাদের এই অধ্যায় সম্পর্কে বিশ্লেষণ করেছি সেখানে কিন্তু বুঝিয়েছি। তো তোমরা প্রথম পর্বটি অর্থাৎ প্রথম যে সৃজনশীল পাঠটা রয়েছে এই অধ্যায়ের, সেই পাঠটা তোমরা অবশ্যই করে আসো, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। আর তোমাদের প্রথম ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা করতে পারো অথবা তোমরা চ্যানেলের পেজে কিন্তু খুঁজে করতে পারো। তো শিক্ষার্থীরা দেখো, প্রথমে তাহলে এই যে আয় যেহেতু বের করবো আমি শিক্ষার্থীরা, আয় বের করার জন্য প্রথমে আমার লাগবে কি বিক্রয় মূল্য, তারপরে লাগবে কি ক্রয় মূল্য। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটাকে আমি বিয়োগ করব। তো প্রথমে আমি লিখি মেশিনের বিক্রয় মূল্য, মেশিনের বিক্রয় মূল্য। তো শিক্ষার্থীরা দেখো, মেশিনের বিক্রয় মূল্য, মেশিন বিক্রি করা হয়েছে কত টাকা? শিক্ষার্থীরা মেশিন বিক্রি করা হয়েছে এই যে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাহলে লিখি যে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শিক্ষার্থীরা লিখলাম আমি। এটা থেকে এবার বাদ দিব কি শিক্ষার্থীরা মেশিনের ক্রয় মূল্য। তাহলে এই যে লিখলাম বিয়োগ মেশিনের ক্রয় মূল্য, মেশিনের ক্রয় মূল্য। শিক্ষার্থীরা দেখো মেশিনের ক্রয় মূল্য, মেশিন কিনেছি কয় তারিখে? দেখো তো শিক্ষার্থীরা, মেশিন কিন্তু আমি কিনেছি যে চার তারিখে একটি নতুন মেশিন ক্রয়। তো শিক্ষার্থীরা প্রথমে আমি লিখি এপ্রিলের চার, এপ্রিলের চার তারিখ একটি, দেখো এপ্রিলের চার তারিখ নতুন মেশিন ক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা। শিক্ষার্থীরা দেখো এক লক্ষ ষাট হাজার টাকার কিন্তু আমি মেশিন ক্রয় করেছি। শুধু কি ক্রয় করেছি, এর পিছনে আরো অনেক খরচ করেছি। দেখো পাঁচ তারিখে কিন্তু আমি খরচ করেছি নতুন মেশিনের ক্রয়ের বহন খরচ সাত হাজার পাঁচশো। তাহলে এই যে পাঁচ তারিখে শিক্ষার্থীরা এগুলো মুছে ফেলি আমি, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে বের করব। তো নতুন পাঁচ তারিখে কি করেছি, নতুন মেশিনের বহন খরচ দিয়েছি, বহন খরচ এই মেশিনটাকে আনার জন্য কত টাকা খরচ দিয়েছি শিক্ষার্থীরা, সাত হাজার পাঁচশো টাকা খরচ দিয়েছি। এরপরে কি করেছি শিক্ষার্থীরা, এই মেশিনের পিছনে আর কি খরচ করেছি দেখো, এই যে সাত তারিখে সংস্থাপন ব্যয় দিয়েছি শিক্ষার্থীরা, এই মেশিনটার পেছনে আরো খরচ করেছি সাত তারিখে নতুন মেশিনের সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় দেখো কত টাকা ব্যয় করেছি, পনেরো হাজার টাকা। তো সেক্ষেত্রে এই যে পনেরো হাজার টাকা লিখলাম। তো সেক্ষেত্রে এই মেশিনের পিছনে কিন্তু আমি আর কোনো খরচ করি নাই, মেশিনটা ক্রয় করেছি, বহন করে এনেছি এবং সংস্থাপন ব্যয় দিয়েছি। এই তিনটা কিন্তু আমার মেশিনের খরচ। এই খরচ তিনটা যদি এবার এবার আমি যদি যোগ করি তাহলে দেখো কত দাঁড়াচ্ছে, এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো। অর্থাৎ এই যে এই তিনটা যোগ করলে হবে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো।
এই এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকাই হচ্ছে আমার মেশিনের প্রকৃত ক্রয় মূল্য। তো এই প্রকৃত ক্রয় মূল্যটা এবার যদি আমি বিক্রয় মূল্য থেকে বাদ দেই, অর্থাৎ মেশিনের বিক্রয় মূল্য ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আর ক্রয় মূল্য হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে যদি এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা বাদ দিই তাহলে থাকে বারো হাজার পাঁচশো টাকা, যেটা আমার জন্য আয়। কেমন আয়? মূলধন জাতীয় আয়। শিক্ষার্থীরা এই যে আমি লিখে দিচ্ছি মূলধন জাতীয় আয়। কিভাবে এটা শিক্ষার্থীরা মূলধন জাতীয় আয়? কারণ মেশিনটা আমি বিক্রি করেছি একবার, একবারই বিক্রি করতে পারবো, তার মানে একবারই যেহেতু আমি এটা বিক্রি করতে পারবো আয়টা আমার একবারই হবে, আর একবার যেহেতু আয় হবে তাহলে এটাই হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় আয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা গ অংশটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোথাও অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখো অথবা তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর শিক্ষার্থীরা আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি তোমার ভালো লাগে, তোমার যদি কোনো উপকারে আসে, তবে তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি অবশ্যই শেয়ার করো। তো আজকে এই পর্যন্ত শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে।